স্যার আমাকে বললেন যে বাকের আলী, তোমাকে এই শপথ অনুষ্ঠানে তোমাকে কোরআন তেলাওয়াত করতে হবে, এখানে কোনো মাওলানা মৌলভী পাওয়া যাচ্ছে না। আমি স্যারের কথাই না বললাম প্রথমে যে স্যার না, আমার দ্বারা হবে না। স্যার আমাকে ধমক দিয়ে বললেন যে তুমি কলেজে পড়ো, কোরআন তেলাওয়াত করতে পারবো না মানে তোমাকে করতেই হবে। তারপরে ঠিক 9:30 বা তার কিছু পরেই ওই অনুষ্ঠান শুরু হলো। ওখানে আমার নাম ডাকা হলো যে পবিত্র কোরআন তেলাওয়াত করেছেন মোহাম্মদ বাকের আলী। 1971 সালের 17 এপ্রিল, আমি তখন ছিলাম ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের ছাত্র, দর্শনা কলেজে পড়তাম। 16 এপ্রিল আমি দর্শনায় ছিলাম, ওই দিন ছিল শুক্রবার। 16 এপ্রিল আমি দর্শনা থেকে পায়ে হেঁটে আমার নিজ গ্রামে বাড়ি আসলাম। 33 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে বাড়ি এসেছিলাম। আর ওই দিনে বিকালের দিকে শুনলাম যে বৈদ্যনাথতলা, অর্থাৎ এই মুজিবনগরের নাম ছিল তখন বৈদ্যনাথতলা, এই বৈদ্যনাথতলার আমবাগানে বা আম্রকাননে একটা মিটিং হবে। কিসের মিটিং এ সম্পর্কে কিন্তু আমার পূর্ব জানা ছিল না। তা রাত পোহাবার আর বাকি, শুধু সকালবেলায় অর্থাৎ 17 এপ্রিল, ওই দিন ছিল শনিবার, আমি সকাল 7:30টার দিকে বাড়ি থেকে, নিজ গ্রাম থেকে, আমার বাড়ি এখান থেকে প্রায় 3.5 কিলো, আমি এই বৈদ্যনাথতলায় হাজির হয়ে গেলাম। এসে দেখছি যেখানে স্মৃতিসৌধ আছে, যে মঞ্চ, যে লাল বেদি আছে, ওইটা ছিল মূল মঞ্চ করা হয়েছিল ওখানে। ওগুলো আম গাছে পরিপূর্ণ ছিল, সব আম গাছ ছিল। আর ওই সময় ছিল বৈদ্যনাথতলা সংগ্রাম সমন্বয় কমিটি বলে একটা কমিটি ছিল, 11 সদস্য বিশিষ্ট। ওই কমিটির সভাপতি ছিলেন আমার স্কুল জীবনের শ্রদ্ধেয় স্যার দোয়াজউদ্দিন স্যার। তিনি ওই মঞ্চের দায়িত্ব ছিলেন এবং বাকি 11 জন সবাই মিলে মঞ্চের দায়িত্ব ছিলেন এবং স্থানীয় আওয়ামী লীগ এবং অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। যা হোক, স্যার আমাকে বললেন যে বাকের আলী, তোমাকে এই শপথ অনুষ্ঠানে তোমাকে কোরআন তেলাওয়াত করতে হবে, এখানে কোনো মাওলানা মৌলভী পাওয়া যাচ্ছে না। আমি স্যারের কথাই না বললাম প্রথমে যে স্যার না, আমার দ্বারা হবে না। স্যার আমাকে ধমক দিয়ে বললেন যে তুমি কলেজে পড়ো, কোরআন তেলাওয়াত করতে পারবো না মানে তোমাকে করতেই হবে। স্যার আমাকে বাধ্য করলেন। তা যাই হোক, আমার উপর দায়িত্ব পড়ে গেল। শুধু এই নয়, এইটা ছিল তখন ইপিআর ক্যাম্প, এটা ইস্ট পাকিস্তান রাইফেলস। এখানে স্যার আমাকে নিয়ে আসলেন। এখানে জাতীয় নেতৃবৃন্দ, 4 নেতা, তারা সবাই এখানে ছিলেন। অধ্যাপক ইউসুফ আলী ওখানে বসা ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন সাহেব, মনসুর আলী, মুস্তাক আহমেদ সবাই ছিলেন। তা অধ্যাপক ইউসুফ আলী আমার নাম জিজ্ঞেস করে আমার নামটা লিখলেন খাতায় যে বাবা, তোমাকে এই অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করতে হবে, তুমি আমাদের সাথেই থাকবে। সকাল 9:30টায় বা এর কিছুক্ষণ পরে আমাদের অনুষ্ঠান শুরু হবে, আমাদের দীর্ঘক্ষণ নয়, অর্থাৎ 1 থেকে 1.5 ঘন্টা আমাদের অনুষ্ঠান, তুমি অবশ্যই থাকবে। তা যাই হোক, আমি নিযুক্ত হয়ে গেলাম, আমার সেই দায়িত্ব আমার উপরে ভর্তি গেল। তারপরে ঠিক 9:30 বা তার কিছু পরেই ওই অনুষ্ঠান শুরু হলো। ওখানে আমার নাম ডাকা হলো যে পবিত্র কোরআন তেলাওয়াত করেছেন মোহাম্মদ বাকের আলী। এই কোরআন তেলাওয়াতের পরে গার্ড অফ অনার দেওয়া হলো। 12 জন আনসার, তাদের ভিতরে 2 জন মাত্র জীবিত আছেন, আর বাকি সবাই কিন্তু পরলোক গমন করেছেন। এবং ওই সময় ওই ঝিনাইদহের SDPO sub division officer Mahbubuddin উনি গার্ড অফ অনার দিয়েছিলেন। তাই যাই হোক, এই আমার জীবনের অভিজ্ঞতা।